নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো শুভ বিকেল। আজকের মানে ব্লগটা শুরু করেছি বিকেল থেকে, বিকেল চারটে থেকে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও তোলা হয়নি, কারণ কি বলতো, আজকে দশহরা পুজো ছিল। তো কাল রাতে ভাত করে রেখেছিলাম, তো সেই ভাত জল দিয়ে পান্তা খাওয়া হয়েছিল আজকের। আর মা মনসার কাছে পুজো দিয়েছিলাম, জানো তো, যেহেতু দশহরা পুজোর দিনকে না মা মনসার আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি পুজো হয়, তো দুধ কলা ফল দিয়ে পুজো দিয়েছি, বামন ঠাকুর এসে পুজো করে গিয়েছে। এখন দেখো রাজস্বী সোনাকে পড়তে দিয়ে এসেছি, আর এসে দেখো দোকানটা সাথে সাথে খুলে ফেললাম। আর দেখো একটা ঠাকুমা এসছে, মানে উনি মশা মারা ধূপ কিনতে এসছে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, সকাল থেকে ভীষণ গরম আর রোদের চাপ ছিল, আর বিকেল হতে না হতে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কারণ কি বলতো, যেহেতু দশহরা পুজোর দিনে প্রতি বছরই মানে জোরে বৃষ্টি হোক বা আস্তে হোক, বৃষ্টি কিন্তু হতেই হবে, মানে এই পুজোটার দিনকেই বৃষ্টি হবে, এক ফোঁটা থেকে দু ফোঁটা হলেও আর জোরে হলেও। দেখো মশা মারা ধূপ কিনতে এসছে। এই মশা মারা ধূপটার দাম পাঁচ টাকা। এই মশা মারা ধূপটা পাঁচ টাকা দাম হলে কী হবে, কিন্তু কাজে ভীষণ ভালো। ঠাকুমা এই ধূপটা আর একবার নিয়ে গিয়েছিল, ওনার ভীষণ পছন্দ হয়েছে এই ধূপটা। তো উনি আমাকে অনেক দিন ধরে বলছিল এই ধূপটা আনার কথা, কিন্তু আমাদের দোকানে আনা হয়নি। তো উনি একেবারে দুটো কিনে নিয়ে নিল, মানে দু প্যাকেট দশ টাকা দিয়ে কিনে নিল। আর তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে বেরিয়ে গিয়েছে, আর আমাকে খুচরো পয়সা অল্প পরিমাণে দিয়ে গিয়েছে, যাতে আমি দোকানটা খুচরো পয়সা দেয়া নেওয়া করতে পারি। এদিকে দেখো ভীষণ গরম, পাখাটা চালিয়ে নিলাম। মানে পাখাটা না ভীষণ ভালো ঠান্ডা হাওয়া, জানো তো, পাখাটা অনেক দিনের পাখা, অনেক পুরাতন পাখা। তো এদিকে দেখো ভীষণ গরম হচ্ছিলো, ঘামটা আমি দেখো গামছা দিয়ে মুছছি। আর তারপরে যে সকালে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম না, সেই জামা কাপড়গুলো দেখো পাট করে রেখে দিচ্ছি তারের মধ্যে। বৃষ্টি আসার কারণে তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো তারে থেকে তুলে নিলাম। তো দেখো একটা একটা করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, হালকা হালকা কয়েকটা জামা কাপড় ভিজে রয়েছে, সেগুলো আবার কি বলো তো কালকেরে রোদে দেবো, আজকের আর দেবো না। তো পাখা যদি চালাই, মুসুরির চালের ওপর যদি দিতে পারি তো দিয়ে দেবো। এদিকে দেখো আমার কয়েকটা নাইটি রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি রয়েছে, প্যান্ট রয়েছে। জামা কাপড়গুলো দেখো দোকানটা খোলার পরে খরিদ্দার সামলেও জামা কাপড়গুলো পাট করে পাট করে রেখে দিচ্ছি। আমার কি বলো তো, প্রতিটা কাজ সকাল থেকে শুরু হয়, সমস্ত জামা কাপড় থেকে শুরু করে ঘরের কাজ থেকে শুরু করে, মানে দোকানটা খোলার পর এই জামা কাজগুলো আমি করে থাকি।
এদিকে দেখো এখন বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। তো আমি দেখো এখন রান্নার মানে জোগাড়জাগির করে নিচ্ছি। তো আমি আলুটা কাটছিলাম, তোমাদের দাদাভাই ফুচকা মানে বিক্রি করে চলে এসছে। আসার পরে বলছিল আমার খিদে পাচ্ছে, তো আমি আর একবার পান্তা খাবো, যেহেতু অনেকটা পরিমাণে পান্তা এখনও রয়েছে সেই পান্তাগুলো তো কি করা যাবে, ফেলে দিয়ে তো ফেলে দিলে তো আর হবে না, ওই পান্তাগুলো খেয়ে নিলেই ভালো। তো দেখো এদিকে দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, মানে কিছুক্ষণ আগে আরও জোরে জোরে হচ্ছিল বৃষ্টি, এখন একটু কমেছে। আর বাইরে দেখো গাড়ি যাচ্ছে আর জল পড়ছে, এই দৃশ্যটা কিন্তু ভীষণ ভালো লাগছে এইভাবে রাস্তায়। তো এদিকে দেখো এখন সময় হয়েছে আটটা, মানে পাঁচ পাঁচ মিনিট বাকি রয়েছে। আর এখন দেখো তোমাদের দাদাভাই এসে বায়না ধরেছে, তো দোকানে তো তেলে ভাজা পায়নি, তো বাড়িতে কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো বা ঘরে না খাবার সোডাও ছিল না, তো কি বানাবো কি বানাবো ভেবে ভেবে পেয়েছি আলু দিয়ে বেসনের একটা বড়া মতন ভাজলে হয় না, তো তার জন্য একটা গোটা আলুকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। বেসনটা গুলিয়ে তার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু খাবার সোডা থাকলে ভালো হতো, তো দু একটা দোকানে দেখে এলাম, তো তাদেরও দোকানে নেই জানো তো। এর মধ্যে একটু খাবার সোডা দেওয়া যেত, ভীষণ কিন্তু খেতে মচমচে মতো হতো আর ভীষণ মানে ফুলে ফুলে উঠতো একটা। তো সেই ফোলা ফোলা ব্যাপারটা আর নাও হতে পারে, কারণ খাবার সোডা নেই। এদিকে দেখো সোনা মা দেখো ফোন দেখছে, তো ও দেখো শুয়ে পড়েছে এই সোফাটার মধ্যে ছাড়া ও কিন্তু নিচে বসতে চায় না। তো দেখো সোনামার জন্য এই সোফাটা কিন্তু কিনেছিলাম, তো ওই সোনামাটাই সারাদিনই সোফাটার মধ্যে দিনটা কাটায় জানো তো। যতক্ষণ না মাটিতে বিছানা করা হয়, আমি যতক্ষণ না ওর পাশে ঘুমোতে যাই ততক্ষণ কিন্তু ও সোফার মধ্যেই থাকে।
ওরা হাতে দিয়ে হ্যাঁ।
তো চেষ্টা করছি একটা খাট কেনার, কিন্তু কি বলতো সামর্থ্যের মধ্যে হচ্ছে না। এখানে দেখো কড়াটা গরম করে দিয়েছি, নিয়ে নেওয়ার পরে দেখো খাঁটি সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা থেকে এতটা পরিমাণ ঝাঁঝ বের হচ্ছে, চোখ দিয়ে নাক দিয়ে না জল বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড ঝাঁঝ। এটা জানো তো তেলটা কোনো প্যাকেট তেল নয়, এটা না একটা মানে ঘানি থেকে যেখানে ভাঙানো হয় সেখান থেকে এই তেলটা আনা হয়, আমাদের দোকানের জন্য বিক্রি করা হয়। আর এমনকি আমাকেও মানে এক লিটার করে তেল দেয়া হয়, ওটা আমার ওই দশ বারো দিন করে চলে যায় জানো তো। যেহেতু আগের থেকে আর ভাজাভুজি তেমন একটা আমরা মানে খাওয়া হয় না, ওই একেবারে রান্না করে নেওয়া হয় দুপুরবেলা, ওই জিনিসটাই ভাতটাই খাওয়া হয়। কি বলো তো একটু আমাদের মতন গরিবের সংসারে একটু বুঝে শুনে না চললে হবে? সবসময় যেহেতু গরম গরম খাবার খেতে গেলে গ্যাসটাও প্রচুর লেগে যাবে। আর আমি যদি দু কিলো গ্যাস যদি দশ থেকে পনেরো দিন চালাতে পারি তাহলে আমারই সংসারের উন্নতি করতে পারবো। যেমন ইনকাম কিন্তু সেভাবেই চলতে হবে, বেশি বড়লোকি চাল দেখালে কিন্তু হবে না। তো দেখো আমাদের এক একটা করে বেসনের আলু দিয়ে বেসন দিয়ে বড়াগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে কেটেছিলাম একটু বড় বড় করে আকারে, কিন্তু জানো তো গ্যাসটা ছিল না, এটা কিন্তু আমি অতটা মানে সিলিন্ডারটা চাগিয়ে কিন্তু দেখাই হয় না, যেহেতু আড়াই কিলো গ্যাস ভরা হয়েছিল। তো আর কতদিন চলবে, দশ বারো দিন কিন্তু চলে গিয়েছে। তো ঠাকুরকে ডাকছিলাম আর বলছিলাম যে আমার খাবারটা হয়ে যাওয়ার পরেই যেন গ্যাসটা শেষ হয়, কারণ বলো তো যদি তরকারিটা হতে হতে যদি গ্যাসটা মানে শেষ হয়ে যায় তাহলে কিন্তু রান্নাটা একদম বন্ধ হয়ে যাবে। তো প্রথম আগে তার জন্য না তরকারিটা বসিয়েছিলাম, যদি তরকারিটা হয়ে যায় তাহলে মুড়ি দিয়ে আমরা খেয়ে নিতে পারবো। পরোটাটা আটাটা মাখিয়েছিলাম, তাহলে কিন্তু ভালো করে ভিজে গামছা চাপা দিয়ে রেখে দিতাম, ওটা সকালবেলা ম্যানেজ করে নিতাম। তো দেখো কিন্তু ভগবান হয়তো আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, গ্যাসটা কিন্তু শেষ হয়নি, একদম আস্তে আস্তে জ্বলছিল। তো তাও আমি দেখো পরোটাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পাঁচশো গ্রাম আটা নিয়েছিলাম, এই আটাটার মধ্যে একটু টক দই দিয়েছিলাম আর চিনি লবণ দিয়ে মাখিয়েছিলাম। তো ভীষণ ভালো হয়েছিল জানো তো পরোটাটা খেতে। সোনামাকে দেখো একটা গোটা পরোটা খাইয়েছিলাম, আমার শ্বশুরমশাইকে আগেই আমি দিয়ে এসেছি। দেখো পরোটাগুলো দেখতে পাচ্ছ ভীষণ নরম হয়েছিল, হাত দিয়ে মানে ছিঁড়তেই লাগেনি, আপনা আপনি ছেড়ে যাচ্ছিলো। তরকারিটা জানো তো অল্প অল্প ঝাল আর খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার এসেছিলো আলুর দমটা, তো খেতে ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই কী বলো তো সাড়ে আটটার মধ্যে সময় পান্তা খেয়েছিল বলে আর রাতে কিন্তু পরোটা খেতেই পারেনি, একটা পরোটা খেয়েছিল আর আমরা দেখো খাচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।